আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে হঠাৎ করে রাস্তায় আমি এখন কমলাপুর রেলওয়ে স্টেশনে বাসায় যাচ্ছি। হঠাৎ করে TipuSultan, যিনি রাস্তা রাস্তায় আর কি বই বিক্রি করে থাকেন, নিজের লেখা বই, তো তার সাথে দেখা হয়ে গেছে হঠাৎ করে। আমার অনেক প্রিয় একজন মানুষ। তো কেমন আছেন
হ্যাঁ, ভালো আছি।
আপনি? এখানে কখন আসছেন?
একা বলে আসলাম।
কেবল আসলেন? বই কি বিক্রি হলো?
হ্যালো
আচ্ছা, উনি কথা উনি কারোর সাথে কথা বলতেছে,
হ্যালো,
কাউকে কি রিচ করার চেষ্টা করতেছেন?
হ্যাঁ,
হ্যাঁ, আপনার কাছে কি কি বই আছে?
আমার কাছে বোনাস, বোনাস স্পোকেন, বোনাস নামাজের বাংলা। নামাজের বাংলা হলো নামাজে যা বলবি তার সব অনুবাদ আছে। তা বাদেও আর যেগুলো শেষ হয়ে গেছে, যেমন বোনাস টু ছিল, বোনাস বাংলা ছিল, বাংলা বানানের, রেলপথে Bangladesh, বোনাস গ্রামার।
হুম, আপনি আমার জন্য কোনটা প্রেফার করতেছেন?
আপনার পড়াশোনা কি বলতে হবে তাহলে?
আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করছি চাঁপাইনবাবগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট থেকে, সিএসসি।
আপনার ডিপ্লোমা করলে করলে আপনার এই জিনিসটা করতে, আপনি ইঞ্জিনিয়ার, আপনি দুই সাইড ইংরেজি বলবেন না তাই কি হয়?
সেটাই,
ইঞ্জিনিয়ার পরিচয় দেবেন, আপনার পরিচয়ে আপনার বেতন সেভাবে আসবে।
রাইট।
আপনি একটা বাইরের থেকে যখন কোনো ডেলিগেট আসলো বা কোনো ভিজিটর আসলো, তখন আপনার যদি কোয়ালিটি থাকে, তখন ম্যানেজিং ডিরেক্টর বলেন বা জিএম বলেন বা পিএম বলেন, তারা বলবে যে আই আপনি যান। আর আপনার যদি অ্যাপ্রোচিং কোয়ালিটি না থাকে, আপনি ইচ্ছা করলে বলে না আপনি যান না, অমুক যাবে, রফিক যাবে, সালাম যাবে, বরকত যাবে, আপনার চান্স নাই।
হুম হুম
আর ওরা যদি আপনাকে নিতে নাও চায় যে না ওকে নেবো না, ওকে নিয়ে গেলে আমার ভ্যালু হয় না, আসে না, আসে না।
হুম হুম
চারজন ছেলে আছে, তার মধ্যে একজন শর্ট আছে, ও সে ইচ্ছা করলে তাকে নেবে না, বলে না তুমি পরে থাকো থাকো।
শর্ট আছে
লেখাপড়াও মানুষের স্যালারি বলেন, প্রমোশন বলেন, নিজস্ব কারিশমা থাকতে হবে। যেন আমি যে আমি প্রকাশ্যে বলি, আমি তেত্রিশ বার ছাত্র, আমি বই তৈরি করেছি, কিন্তু আমার বই বিক্রি, আমি তেত্রিশ বার ছাত্র বলার পরেও, কারণ আমার বইয়ের ভিতরে কারিশমা দেওয়া আছে।
তেত্রিশ।
আমি তেত্রিশ বার ছাত্র, ইংরেজিতে আমি অলওয়েজ তেত্রিশ পাইছি, এসএসসি ইন্টারমিডিয়েট সব তেত্রিশ পাইছি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে যেটা লাস্ট হচ্ছে পাস মার্ক আর কি।
হ্যাঁ, তারপরে তো আমি বই তৈরি করেছি, আমি স্বীকার করে আমি তেত্রিশ পাইছি, কিন্তু আমি যা বই তৈরি করেছি Bangladesh এ না ওয়ার্ল্ডে এইভাবে কেউ দেখাচ্ছে কিনা আমার সন্দেহ, আজ পর্যন্ত পাইনি।
হ্যাঁ, আচ্ছা,
ফেসবুক, ইউটিউব, গুগল কোথাও নাই, কারণ এটা আমার নিজস্ব তৈরি করা কৌশলটা। তাহলে আপনি যদি ইঞ্জিনিয়ার হয়ে যান, আপনার যদি কাজের দক্ষতা থাকে, অ্যাপ্রোচিং পাওয়ার থাকে, আপনার ইংরেজি ভাষা জানা আছে, আপনার চায়না ভাষা জানা আছে, আপনার আর তখন আর ডিপ্লোমা বলে পরিচয় নাই, তখন এক্সপার্ট হিসেবে পরিচিত।
হুম হুম, রাইট,
বুয়েট থেকে পাশ করে যারা বুয়েট আপনাকে ইনসাল্ট করছে, আপনাদের আপনার যোগ্যতা থাকলে বুয়েট আপনাকে সালাম দিয়ে কথা বলবে, কারণ আপনার তো যোগ্যতা আছে।
হুম
আর আপনার যদি যোগ্যতা না থাকলে আপনি বুয়েট কেন? আপনি বাড়ির থেকে আরও ভালো যাইতে করে এসেন, আপনার যোগ্যতা নেই, আপনার চান্স নাই, ইনসাল্ট করবে আপনাকে।
হুম আমি তাহলে এইটা না, এই
আপনি এইটা পড়েন, এইটা পড়েন, এইটা এটা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আছেন তারা চুয়াল্লিশ আর ডবল ফোর ওই পাতা থেকে শুরু করবেন। আর যারা, আমার কথা হলো যে ভালো করে শুনেন দর্শক, যে মানুষটা গরু চড়ায় রাখাল, সে কি ব্যাকরণের নাম শুনেছে? সে ব্যাকরণের নামই শোনে নেই, দেখা তো দূরে নাই। সে কি বলে না যে আজকে পশ্চিম মাঠে যাব, গতকাল দক্ষিণ মাঠে গিয়েছিলাম, আগামীকাল কি উত্তর মাঠে যাব গরু চড়াইতে, গরু ভালো করে খাওয়ানোর জন্য।
হুম
এই যে সুন্দরভাবে গুছায় কথা বলে, সে কি ব্যাকরণ পড়েছে? না। তা আমার কথা হলো যে বাবা মা যদি প্র্যাকটিসে রাখে, যারা ক্লাস টুতে পড়ে তাদের শেখাবে I eat, আমি খাই।
Right.
Class three I eat rice. Class four I eat rice daily. Class five I eat rice daily in the morning, daily at night. এইভাবে যদি বাবা মা শেখাইতে ক্লাস ফাইভই লেখাপড়া ইংরেজি বলা শেষ হয়ে যায়। আর বাকিগুলো আরও বহু কাল কায়দা কানুন আছে, সেগুলো দিনে দিনে পেপার পড়বে, খবর পড়বে, শুনবে বা কথা বলবে, সমস্যা কোথায় যে আস্তে আস্তে সমাধান হয়ে যাবে।
আমার একটা প্রশ্ন আছে যে আপনি নিজের তৈরি বই নিজে কেন বিক্রি করেন?
Bangladesh এ তো বেকার নাই, কাকে দিয়ে বেচাবো? তুমি বেচো, তুমি কত টাকা বেতন চাই আমি তোমাকে দেবো, তুমি যা বেতন চাবা তাই দেবো। Bangladesh এ তো বেকার নাই, সার্টিফিকেট ভর্তি লোক আছে, বেকার নাই।
কোনো প্রকাশনী?
প্রকাশনী বই বেচার ক্ষমতা রাখে না, প্রকাশনী বই বেচার ক্ষমতা রাখে না।
আচ্ছা, আমি এদিকে না যাই, আমি একটা বই নিতে চাই। আপনাকে আমি অনেক পছন্দ করি, আমি অনেক ভিডিও দেখেছি আপনার, আমার কখনো সৌভাগ্য হয় না সামনাসামনি দেখা করার, আজকে দেখে অনেক ভালো লাগছে আমার। তো আমি এটা এইটা এইটার সাথে হচ্ছে আমি ট্রাই করব যে আপনি ওই যে যেটা হচ্ছে ধর্মীয় আর কি, যেটা
এই বইটা, হ্যাঁ এইটা, এটা আপনার জন্য ফ্রি, এটা আপনার ফ্রি, হ্যাঁ ফ্রি।
হ্যাঁ ফ্রি, এটা বোনাস ফ্রি। ও
আমার বই নিলে একটা বই আমি ফ্রি দিই, আমার সরাসরি আমার অনলাইন প্ল্যাটফর্মে বিক্রয় করে আমি সেই দামে নিই, কিন্তু আমার সাথে যখন নেয় মানুষ আশা করে যে আপনার দাম কম নেবেন না, দাম কম নয়।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা,
আমরা নামাজ পড়তে জানি না সেটাও জানি না, আমি নামাজ পড়তে জানি না সেটাও জানি না, নামাজে ভুল হচ্ছে তাও জানি না,
আমি আমি এটাও নিতে চাচ্ছিলাম কিন্তু এটা ফ্রিতে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নামাজে যে ভুল হচ্ছে এটাও জানি না।
তো আমার
আমরা মানুষ দেখানো নামাজ পড়ি, আমি একেবারে ডাইরেক্ট কথা বলছি, আমরা মানুষ দেখানো নামাজ পড়ি, মন থাকে জানি না কোথায় জানি না, আর বডি যায় নামাজে থাকে।
রাইট, এটাই হয়।
তাহলে ভালো আছেন? জি জি। বাড়ি কোথায় আপনার?
আমার হোম ডিস্ট্রিক্ট জামালপুরে, আমি আছি Bangladesh বেড়াতে।
ও হ্যাঁ। অ্যাকচুয়ালি আমি নামাজে যা বলি এ টু জেড সব বাংলা অনুবাদ করা আছে। আপনি যখন অনুবাদটা জানবেন নামাজের প্রতি অটোমেটিক ভক্তি আসবে আপনার।
ওকে, কাইন্ডলি এটা একটু ধরবেন, আমি এটা একটু দেখি ভিতরটা। হুম, আমি ভিতরটা দেখে পরে আমি অবশ্যই একটা রিভিউ ভিডিও বানাবো। তো আমি এখন কারেন্টলি এই বইটা নিব। এটার প্রাইস কত আসতেছে?
এটা তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা। এটার দাম তিনশো টাকা, তার সাথে এইটা ফ্রি। তো এখন আমরা এই বইটা পারচেস করব।
আমাকে একটু সরি, আপনাকে কষ্ট দিলাম। আমরা একটা বই, আমরা দুইটা বই পারচেস, একটা বই পারচেস করলাম, তার সাথে একটা বই ফ্রি পেলাম। অ্যান্ড দাম হচ্ছে তিনশো টাকা। আমার হ্যাঁ
আপনি এই দুটো বই নিতে তাহলে এটা নেন, কারণ এটা যখনই আপনি কোনোদিন যদি সৌভাগ্য হয় স্কুলে একটা ক্লাস নেওয়ার, আমার এই বই ফলো করে যদি আপনি ক্লাস নিতে পারেন, আজীবন মনে থাকবে ছাত্র ওই স্যার কাছ থেকে শিখেছি ভোকাবুলারির জন্য।
হ্যাঁ
এটাও নিতে পারেন,
হ্যাঁ আমি ভোকাবুলারির জন্য এটা এইটা নিতে পারি।
এটাও নিতে পারেন। আমি আমি ওয়ার্ল্ডের TipuSultan হয়েছে এই বইয়ের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, এটা এটা কত?
এটা এলো সেই বই, এটা দুশো টাকা।
তাহলে আমরা এটাও নিব, এটাও নিব। হ্যাঁ, আমরা একজন প্রিয় মানুষ পেয়েছি সাথে, টাকা কোনো ম্যাটার না। আমরা হচ্ছে কিছু বই কিনবো, হ্যাঁ, আর হচ্ছে তাকে আমরা সাপোর্ট করবো, এতটুকুই আমাদের মধ্যে থেকে। আর তার সাথে হচ্ছে কি যে আমাদের নিজেদেরও কিছু লার্নিংয়ের দরকার আছে, লার্ন করতে হবে, নিজের সেলফ ডেভেলপমেন্ট করতে হবে। তিনি যেটা আমাকে বললো যে ইঞ্জিনিয়ার হয়েছেন, একটা স্টেজে যখন কথা বলবেন নিজের তো একটা ওই লেভেলের ভার কথা, আবার ইংলিশে স্পোকেন একটা থাকা লাগবে, তাই না?
স্পোকেন থাকা লাগবে এবং যেটা বলবেন সেটা যদি সঠিক বলতে হবে।
সঠিক বলতে হবে।
আপনি যদি সঠিক না বলেন, ভুল বলেন, অনেক ইংরেজি বললেন, আপনি ভুল বললেন, তখন আপনি যেখানে ভিজিটার ভিজিটর হিসাবে যাবেন ওই প্রতিষ্ঠানে হেড বলবেন না, ওই প্রতিষ্ঠান ডিল করা যাবে না, তাদের ইঞ্জিনিয়ার কথা বলতেই জানেন না।
হুম হুম
ক্লিয়ার?
ঠিক আছে, আমার কথা হয়ে দেখা হয়ে অনেক ভালো লাগলো।
যদি আপনি কথা না বলতে পারেন কাজ কি করবেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আপনাকে কথা বলতে হবে। একটা প্রতিষ্ঠান যখন আপনাকে এক জায়গায় ভিজিট করতে পাঠায়, তখন যে প্রতিষ্ঠানে যাবেন আপনার আচার আচরণ, আপনার কথা বলা সব মিলেই আপনার প্রতিষ্ঠানকে সেই অ্যাজাম্পশন করবে ওই প্রতিষ্ঠান কেমন হতে পারে।
এখানে অনেক লোকজন ভিড় হয়ে গেছে তো। হ্যাঁ ঠিক আছে, তাহলে আল্লাহ হাফেজ, দেখা হয়ে অনেক ভালো লাগলো।
আপনি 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 যে টি শার্ট গায়ে দিয়েছেন, তাই না, এটা কত টাকা দামি বিষয় না, বিষয়টা আপনার এখানে রুচিটা ফুটছে যে আপনি কোন রুচির মানুষ সেটা আসছে,
ঠিক আছে,
ঠিক আছে? এটা হলো বিষয় যে আমার হাইলাইট করতে হবে আমার যোগ্যতা আমার অ্যাপ্রোচিংয়ের মাধ্যমে, আমার শোডাউনের মাধ্যমে। আর আপনি যদি শোডাউন না করতে পারেন, আপনি যদি দশটা ইংরেজি বললেন, আমরা ফেসবুকে লাইনের পর লাইন লিখি, বানানের পর বানান ভুল করি, তা আমার লিখি লাভ কি? আমি দুই লাইন লিখবো, সঠিক লিখবো।
ঠিক আছে, রাইট,
আমার পাঁচ লাইন দশ লাইন লেখা দরকার, দুই লাইন লিখবো, বানান সঠিক হতে হবে। ধন্যবাদ দর্শক, আবার কোনো একসময় দেখা হবে।
ওকে, আল্লাহ হাফেজ, অন্য কোনো এক সময় দেখা হবে।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।